হাসি খুশি একটা ফুটফুটে মেয়েকে কিভাবে বাবা মা নিজের হাতে শেষ করে দিল, তাদের হৃদয় কি একটু কেঁপে উঠল না? ভাই রে ভাই, এমন ঘটনা কেমনে সম্ভব? বাবা মা কিভাবে সম্ভব তার নিজের সন্তানকে নিয়ে এমন কাজ? সম্পদের লোভে, অর্থের লোভে মানুষ এতটা নির্দয় হইতে পারে, এতটা পাষাণ হইতে পারে, এত জঘন্য কাজ বাবা মা সন্তানের সাথে করতে পারে? কারে বিশ্বাস করবেন? কার উপরে আস্থা রাখবেন? কার উপরে ভরসা করবেন? বাবা মা সন্তানের সাথে যখন এমন কাজ করে, আবার অনেক সময় আমরা দেখি যে সন্তানও বাবা মার সাথে এমন জঘন্য কাজ করে, টাকার জন্য, অর্থের জন্য, সম্পদের জন্য। আসলে আমরা দিন দিন কিয়ামতের ধার প্রান্তে চলে আসতেছি। এগুলো আসলে কি প্রমাণ করে? মানুষের মানবিক অবক্ষয় কি এতটাই দুরবস্থা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। A to Z B D পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি কাছের এবং দূরের দেশ এবং প্রবাসের আমার সকল ভাই বোন শুভাকাঙ্ক্ষী এবং আমার ভালোবাসার মানুষজন সবাই অনেক বেশি ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি আছি আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আসলে আমি নিজেই নির্বাক হয়ে গেছি। আপনাদেরকে শর্টকাটে বলি, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমাদের চারপাশে এমন অনেক দম্পতি আছে যাদের কোনো সন্তান হয় না। একটা সন্তানের জন্য কত হাহাকার, কত কান্না, কত কষ্ট, কত ছোটাছুটি, কত হসপিটালে পর্যন্ত তারা খুঁজে ফিরে একটা বাচ্চা, কত আর্তনাদ একটা সন্তানের জন্য, কত হাহাকার। অথচ বাবা মা হয়ে তার নিজের সন্তানকে কিছু টাকার জন্য আর সম্পদের জন্য পনেরো বছরের মেয়েটাকে নিজের হাতে তারা নির্মমভাবে ফুটফুটে পনেরো বছরের মেয়েটা নবম শ্রেণীতে পড়ে তারে শেষ করে দিল কিছু টাকার জন্য এবং সম্পদের লোভে। কেমনে পারলো ভাই? বাবা মা হয়ে এমন কাজটা কেমনে করতে পারলো? সত্যি মানুষের হৃদয়ে তুলপাল সৃষ্টি করছে এমন ঘটনা। কতটা নিন্দনীয় ঘটনা এটা। মেয়েটা স্বাভাবিকভাবেই প্রতিদিনের মতো খাওয়া দাওয়া শেষ করে বাবা মার সাথে পাশের রুমে ঘুমাচ্ছিল। হঠাৎ মাঝরাত্রের দিকে বাবা মা এসে তাকে ডাক দেয়, জান্নাতি উঠো, বাইরে যাব। মেয়েটা ঘুম থেকে জেগে উঠে কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে কোথায় যাব? তখন বাবা মা বলল বাইরে যেতে হবে, দরকার আছে, উঠো। ঘুম ঘুম চোখে মনের মধ্যে কৌতূহল নিয়ে বাবা মা যেহেতু বলছে কোনো কথা নেই, সে বাবা মার সাথে হাঁটতে থাকলো। বাবা মার সাথে কিছুটা দূর হাঁটতে হাঁটতে যেতেই সে ঘুম ঘুম চোখে হাঁটতেছে। এর মধ্যে দেখে তার চাচি শাহিনা বেগম, তার চাচি হয়, সেও তাদের সাথে যুক্ত হইল।
তখন তার মনে আরও প্রশ্ন জাগলো যে কোথায় যাচ্ছি আমরা এত রাত্রে? চাচিকে বাবা মাকে জিজ্ঞেস করতেছে আমরা কোথায় যাচ্ছি? বলল কথা বলো না, দরকার আছে, যাচ্ছি বাইরে। তখন মেয়েটা মনের মধ্যে কৌতূহল নিয়ে বাবা মা চাচি, তখন সে ভাবলো যে কোনো একটা দরকারে মনে হয় কোথাও তারা যাচ্ছে, তাকেও সাথে নিয়ে যাচ্ছে। মনে কৌতূহল নিয়ে ঘুম ঘুম চোখে সে হাঁটতে থাকলো। হাঁটতে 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 এক পর্যায়ে যখন দেখে যে বাবা মা এবং চাচি তাকে নিয়ে রাস্তা না যেয়ে, মানে কৃষি জমিন আছে না, আবাদি জমিন, ফসলি জমিন, সেই দিকে হাঁটতে থাকলো। মাঝ রাত্রে ফসলি জমিনের দিকে বাবা মা যাচ্ছে তাকে নিয়ে। সে আবারও কৌতূহল নিয়ে মা বাবা এবং চাচিকে জিজ্ঞেস করলো আমরা কোথায় যাচ্ছি? তারা বলল কথা বইল না, দরকার আছে, আসো। মেয়েটা তাদের সাথে গেল এবং যাইতে যাইতে ফসলি জমিন দিয়ে হেঁটে তারা অনেকটা দূর যাওয়ার পর দেখে একটা ভুট্টা ক্ষেত। ভুট্টা ক্ষেতের কাছে এসে সে কৌতূহল নিয়ে আবারও মা বাবা এবং চাচিকে জিজ্ঞেস করলো আমরা এখানে কেন আসছি, এখানে কি কাজ? তখন সে কোনো কিছু বুঝে ওঠার আগেই তাকে চাপড়ে ধরে, সে যেন চিৎকার না করতে পারে, তাকে পিছন থেকে আঘাত করা হলো। এবং সে প্রথম দৌড়ে নিজে, যখন তাকে আঘাত করা হয়েছে সে দৌড়ে বাঁচার চেষ্টা করছে এবং দৌড় দিতে চেয়েছিল। পিছন থেকে তাকে রড দিয়ে মাথায় হিট করা হয় এবং বাঁচতে পারে নাই, সে মাটিতে লুটে পড়ে। আর যখন সে মাটিতে লুটে পড়ে, কিভাবে সম্ভব ভাই, মা বাবা এবং চাচি তাকে নির্মমভাবে দা বটি দিয়ে আঘাত করে এবং তাকে সেখানে তারা নিশ্চিত করে সে শেষ হয়ে গেছে, আর পৃথিবীতে বেঁচে নাই। তারপর তারা সেখান থেকে তাকে রক্তাক্ত অবস্থায় ফেলে চলে যায়। পরের দিন তারা কিন্তু বাড়িতে যায় নিশ্চিন্তে আছে। পরের দিন গ্রামের মানুষ যারা কৃষি জমিতে কাজ করে তারা প্রতিদিনের মতো কৃষি জমিতে কাজ করতে আসে এবং সেখানে এসে দেখে জান্নাতির রক্তাক্ত দেহটা পড়ে আছে। প্রথমত তারা তার বাবা মাকে জানায়, আত্মীয় স্বজনদেরকে জানায়, গ্রাম পাড়া প্রতিবেশী মহল্লা সব মানুষ জমাট হয়। মা বাবা প্রথম কি করে, সেই ঘটনাস্থলে আসে এবং তারা কিছুই জানে না এমন অভিনয় করে কান্নাকাটি করে। এমনভাবে তার বাবা মা এবং চাচা চাচিরা মিলে জান্নাতির লাশের পাশে সে কান্নাকাটি করার নাটক করে, কেউ কোনো কিছু বুঝে উঠতে পারে না এই ঘটনা আসলে কে ঘটাইছে। তারপরে তার পুলিশ এসে লাশ থানায় নিয়ে যায় এবং তার বাবা মা তখন কি করে, কান্নাকাটির নাটক অভিনয় শেষ করে তারা তার বাবা মা এবং চাচা চাচি মিলে এই জান্নাতির মৃত্যুর জন্য সাতাইশ জনকে আসামি করে থানায় মামলা করে। সাতাশ জন আসামিকে অ্যারেস্ট করা হয়। তারা তো কিছু বুঝে ওঠার আগে এটা ঘটে। সাতাইশ জন আসামিকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যাওয়া হয় এবং তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয়। বাট পুলিশ কোনো সুরাহা খুঁজে পাচ্ছে না, কোনো ক্লু খুঁজে পাচ্ছে না, কোনো কিছুই হদিস বের করতে পারতেছে না আসলে ঘটনা কি। মানে যাদের নামে মামলা করা হয়েছে, যাদেরকে আসামি করা হয়েছে, আসলে তো তারা এর সাথে কোনোভাবেই যুক্ত না। তাই পুলিশের তদন্তে কোনো কিছুই বের হয়ে আসে নাই। নানান জিজ্ঞাসাবাদ চলে, কিছুই বের করতে পারে না। তারপরে জান্নাতির দেহটা যখন ময়নাতদন্ত করা হয়, লাশ যখন ময়নাতদন্ত করা হয়, তখন কিছু ক্লু পুলিশ খুঁজে পায়। আর সেই ক্লু ধরে তারা তার বাবা মাকে এবং তার চাচা চাচিকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায় এবং তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদ শুরু করে। তার কারণ তারা তো কোনো ক্লুই খুঁজে পাচ্ছে না এবং কোনো হদিস পাচ্ছে না কিভাবে হইল এমন ঘটনা। এক পর্যায়ে ব্যাপক জিজ্ঞাসাবাদের পর এক পর্যায়ে জান্নাতির চাচি স্বীকার করে এই ঘটনা তারাই ঘটিয়েছে। এই পরিকল্পিতভাবে এই ঘটনাটা তারা নিজেরাই করছে। তখন জান্নাতির বাবা মা বুঝে গেছে এখন আর বাঁচার কোনো সুযোগ নাই, এখন আর এখানে মিথ্যা বলার কোনো সুযোগ নাই, যেহেতু একজন স্বীকার করে ফেলছে, তার চাচি স্পটে ছিল এবং সেও এই ঘটনার সাথে জড়িত। তখন তারাও স্বীকার করে ঘটনা এবং জান্নাতের বাবা মা এবং চাচা চাচি তারা বলে যে হ্যাঁ, শনিবারের গভীর রাত্রে আমরা এভাবে এভাবে এই ঘটনা করছি। কেন করছেন এটা যখন পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, পুলিশ তো খুব কঠিনভাবেই তাদেরকে ধরছে না, জিজ্ঞাসাবাদ করে, তখন এক পর্যায়ে তারা বলে মেয়েটার বাবা জহিদুল ইসলাম, মা মুর্শেদা বেগম এবং তার চাচি শাহিনা বেগম, এই তিনজন মিলে তারা মেয়েটাকে নির্মমভাবে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিছে। কেন করছে এই ঘটনা? পুলিশের জিজ্ঞাসাবাদে তারা তখন সত্যটা খুলে বলে। প্রতিবেশীর সাথে তাদের একটা জমিনের বিরোধ ছিল, আর মেয়েটার চাচি এবং চাচার পরিকল্পনা ছিল জান্নাতিকে মেরে ফেলে তারা ওই যে যাদের সাথে সম্পদের বিরোধ ছিল তাদের নামে থানায় মামলা করবে, তাদেরকে জেলে ঢুকাবে, তারপরে জমিনের দখলদারি তারা বুঝে নেবে। চিন্তা করেন ভাই, এই জমিনের ফ্যাসাদ মিটানোর জন্য নিজের সন্তানকে এইভাবে নির্মমভাবে শেষ করবে।
বাবা মা ভাই, কার উপরে ভরসা করা যায়? যেখানে মানুষের সবচেয়ে নিরাপদ জায়গা, সবচেয়ে আশ্রয়ের জায়গা বাবা মা, আর সেখানে সেই বাবা মা এমন নির্মমতা কেমনে কেমনে সম্ভব? মেয়েটার বয়স ছিল মাত্র পনেরো বছর, সে নবম শ্রেণীতে পড়তো এবং প্রচণ্ড মেধাবী নাকি ছিল মেয়েটা, এবং তার পুরো গ্রামবাসী, এলাকাবাসী, তার শিক্ষা প্রতিষ্ঠান যেখানে সে পড়াশোনা করত, সবার হৃদয়ে মানে কেঁদে উঠছে। এই ঘটনা মানুষকে অবাক করে দিছে, পুরো গ্রামবাসী শোকাহত হয়ে গেছে। কেমনে সম্ভব? মেয়েটার আচার আচরণ ব্যবহার নাকি অনেক ভালো ছিল। হ্যাঁ, অনেক লক্ষ্মী একটা মেয়ে ছিল, পড়াশোনায় প্রচণ্ড মেধাবী ছিল, তার শিক্ষা প্রতিষ্ঠানেও শোকাহত সবাই। কেমনে করলো বাবা মা হয়ে এমন কাজ কিভাবে করলো? দুনিয়াতে একমাত্র নিরাপদ স্থান হলো মা বাবার কোল, তারপরে আর নিরাপদ স্থান কোথাও নাই, হয় না। সবচেয়ে নিরাপদ এবং আশ্রয়ের জায়গা হলো বাবা মা, আর সেখানেও যদি সন্তান এতটা অনিরাপদ হয়, কেমনে বিশ্বাস করব মানুষ? আমি এই পৃথিবীতে কাকে বিশ্বাস করবেন? আমি তো বলবো যে আমার শত্রুর শত্রুরও যেন কোনোদিন এমন বাবা মা কারো না থাকে, এমন আপনজন কারো না থাকে। আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি হেফাজত করো। অর্থ সম্পদের কাছে আজকে বাবা মার ভালোবাসাও এভাবে বিলীন হয়ে গেল, এভাবে বিক্রি হয়ে গেল। সত্যি আমি ভাষা পাচ্ছি না গো, আমি বলার কোনো ভাষা পাচ্ছি পাচ্ছি না যে আর কোন ভাষায় বলবো তোমাদেরকে। নির্বাক হয়ে গেছি। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ সকল সকল বাবা মা অভিভাবকদেরকে আল্লাহ সঠিক বুঝ দান করুক এবং আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। কেয়ামতের আলামত, আমরা কেয়ামতের একদম ধার প্রান্তে চলে আসছি।